আসসালামু আলাইকুম viewers, welcome to my channel R N Kitchen Studio. আজকে আমি বানাইলাম লাচ্চা সেমাই পিঠা। লাচ্চা সেমাই পিঠা বানানি লাগি কেন নিছি আমি দেশ ব্র্যান্ডের লাচ্চা সেমাই হান্ড্রেড গ্রাম ওয়ান প্যাকেট লাচ্চা সেমাই নিছি, একটা বাটি নিছি। লাচ্চা সেমাইটা খুব ভালো, জর্জরে জর্জরে এবং ছোটো ছোটো। সামটাইম লাচ্চা সেমাই আনলে দেখা যায় দোলা বান্ধা থাকে, এটা দোলা নাই। তখন এখন এড করবো মেজারমেন্ট কাপে হাফ কাপ ফ্রেশ কোকোনাট, এড করবো টু টেবিল স্পুন নিডো ব্র্যান্ডের পাউডার মিল্ক, এড করবো টু টেবিল স্পুন সুগার। সব কিছু হাত দিয়ে ভালো করে মাখাইয়া নিব। বাটি একটু ছোটো হয়ে গেছে, এখন আমি চেঞ্জ করিয়া নিব। এখন এড করবো one four cup condense milk, এখন এড করবো ওয়ান পিস এগ, এখন এড করবো আরও one piece egg, two piece eggs add করছি।
কুকারে একটা প্যান বইয়া নিছি, তেল দিছি, মানে একটা একটা করে আমি পিঠা দিলে এরম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে বাজমু, কুকারের ফ্লেম লত রাখিয়া। লাচ্ছা সেমাই পিঠা রেডি, খুব সুন্দর হয়েছে। বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রাখি লাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ক্রাঞ্চি হয়েছে, খুব মজা লাগে খাইতে। আমার ভিডিও যদি ভালো লাগিয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনও ক্লিক করবা, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।